Immediate Guwahati city D S P এক কৈছে, হুজুর মোর ছোৱালীটো পলাইছে। কৈছে নবাই ও ভাই, হইয়া ফিটা শুরু হয়েছে। ফিটার ছুটে আব্দুল মালিক ইঞ্জিনিয়ারের ঘর ফিটার ছুটে নগর ডিএসপি ইমিডিয়েট ডিএসপি জায়গাত ফেসাব, এর মধ্যে সখীর তোলে হামাইয়া যান বাঁচাইছে। কইছে মুই আলফা পিঠাই আর মুখ হুজুর পিঠাইল, তাহলে মুই হুজুরের হাতত বয়াত হব লাগিব। বেঠা এখন নাই। গোবিন্দপুরি সাহেব তো গরম মানুষ, বুড়িবালির শেখ সাহেবরে, কিন্তু বুড়িবালির শেখ সাহেবরে গোবিন্দপুরি সাহেব বয়স বড়, আগে ভাইজন ইজাজত, বড় ভাই হিসাবে মাইনটা। বুড়িবালির শেখ সাহেব কথা তোমার বাপ তাইন কইন তাইন খালি কারি কারি তো তুমি। যাই হোক আমার বাবাজিরাম গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ জীবনী আমি লেখিয়া, আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ জীবনী তিন নম্বর জীবনী, এটা সাতশো পৃষ্ঠা হইব। গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ জীবনের লগে বুড়িবালির শেখ সাহেবের জীবনী আর বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলীর জীবনে আর বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলীর জীবনে আর তান মুতাল্লিকিন সবর দুষ্টাকারী সবর জীবনে আপনারা একসঙ্গে পাইলেই ভাই। জোরে কও সুবহানাল্লাহ। খালি দোয়া করবা আমার লাগি, আমার বয়স তেষট্টি, রানিং শেষ হওয়ার পথে, কিন্তু এলকুর বাচ্চা ভাই যখন মনে করেন, আমার মনে হয় বয়স তারার কি কম নাকি জান, আমার লগে কম্পিটিশন মানে সে আগে হরিয়া যেত গা। আমি তো বুড়া মানুষ, কিন্তু আমিও তো উড়াউড়ি করি না। আর দুই তিন ওয়াজ ইটা রাখিয়া লাভও নাই। জান বাসানি ফরজ না সুন্নত কহেন দেখি? জান বাসানি ফরজ হইলা জান বাসক বাদে যে তা করো। তো আমার বাবাজি মুসলমান জামাত, আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি আর কিন্তু সোনাবাড়ি টিলা মাদ্রাসায় পাইছেন না। এটা শেষ। এই দেশ টাইম টেন আবাদ করছে। আর আমার বাসখান সাহেব রহমতুল্লাহ আলাইহি তাই ওয়াজ করতে না, কিন্তু ওয়াজ জানতা। আমার একদিন বাসখানে ভাইয়া বলে, না তুমি উঠো, গাড়ি উঠো, কিরাত কইতা না ওয়াজ করতায়? আমি বললাম কিরাত কইব, উদারবন মাদ্রাসা। এই দিন বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আড়াই ঘন্টা পর্যন্ত তকরির। জোরে কও সুবহানাল্লাহ। অঠমান তারগিদের ইতিহাস। তাহলে আমরা পাইলাম, আমরা তিন সাহেবে ওয়াজ করছেন, কিন্তু উসুলের ভিতরে করছেন। সবে খুশুসি ইসলাহি বয়ান। ই আমার লাখায় রাত বারোটা একটা, আমার একদিন বাসান হিসাবে একটা বাউরি ক্রস হয়েছে, ডাকিয়া নিয়া কইলা ইলা করিও না, ও মাগরিব বাদে করিও। তো আপনার কাছে আমার অনুরোধ, আমরা তিন সাহেবর উশিলায় ই দেশ আবাদ হয়েছে। জুড়ে হও সুবহানাল্লাহ। হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির উশিলায় ইসলাম আইসে। জানিয়ে রাখো, তরিকায়ে নকশবন্দিয়ার উশিলায় সংস্কার শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সহ আমরা তিন সাহেব বুড়িবালির শেখ সাহেব সহ হাজার হাজার তান মুরিদিন উলামায়ে রব্বানি উলামায়ে হক্কানি এগুলোর উশিলায় এই দেশ আবাদ হইছে। তকরিবান দশ হাজার মাদারিসের প্রত্যক্ষ এবং পরোক্ষ বুনিয়াদ রাখনে ওয়ালা আমাদের তিন সাহেব। সুবহানাল্লাহ। দেখলানি খাসার পেপার মিল এখন তো বন্ধ হয়ে গেছে। কাঁসার পেপার মিল রিমকে রিম কাগজ যেভাবে বার হয়, আমরা আকাবিরি নকলর দোয়ার বরকতে মেহনতর বরকতে উশিলায় শতাধিক টাইটেল মাদ্রাসা প্রতিষ্ঠা হইছে। জোরে কও সুবহানাল্লাহ। একটা কাম করো, আসলে তো এটা গাঁওয়ালি জায়গা, গোবিন্দপুরি সাহেব গরম মানুষ, আপনারা মেহরবানি করে উঠাউঠি করবা না, কিন্তু আমি এমন হাউকি দিমু আপনারা জানিতে পারতেন না। আপনারা উঠিবা না, হাত উঠাও ইনশাআল্লাহ। কইলাও বুড়া বেটারে ডাকিয়া আনলা, বুড়া বেটা তো সানিয়া গেল গাঁও বেটা কি ইটা করবানি? দেখো আমিও বুড়া বেটা, আমি পাগল লেখান গুজরিয়া, আর তোমরা কোনো আনুক্কা বুড়া নি। আরো কয়টা মানুষ আকাবিরের হলো কথা যখন শুরু হইছে তোমরা উঠিয়া গো ওয়াজ কিতাব বুঝো, তোমরা খালি সুরর ওয়াজ সুরর ওয়াজ না ফারিয়া দেওয়া আমরা দলিল বদরপুরি সাহেবেও দিতা মাঝে মাঝে, গোবিন্দপুরি সাহেবেও দিতা মাঝে মাঝে, ওগে আমরা দেই। আর হারাম শরীফ প্রখ্যাত মুহাদ্দিস মোহাম্মদ মক্কি সুর মাঝে মাঝে দে। উঠাউঠি করবা না তো ইনশাআল্লাহ? আবার হাত উঠাও সবাই ইনশাআল্লাহ। উঠিলে কিতা করমু? হাউকি মারি দিমু। আমি দরবার হরাও জানি, আমি মানু মারাও জানি, জানে মারি না, থাপড়ানিও জানি, আমি কিন্তু গোবিন্দপুরীর হুয়া। আমারে আইনছ দোয়া লইয়া যাও, দোয়া লইতা না বদুয়া লইতা? বদুয়া তো দিতাম না আমি, দোয়া লইতাই নি না যাইতা গা। পয়লা আমি আয়াত পড়িছি দোয়ার, এক মানুষ যাওয়া আতুন ইগো আগ মানে আটার এখানে তুরন্ত শয়তান কোন জানে যেতে পারত না বহ না নেটরিতাও শয়তানি। যাই হোক, খারাপ পাইও না, খারাপ পাইছ নি? এটা ইসলাহি বয়ান, ইসলাহি বয়ানও দমক আছে, মায়াও আছে। জিকির করিলাও লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে মারো লা ইলাহা সামনে দিয়ে গো, সামনে দিয়ে গো, লা ইলাহা ইল্লাল্লাহ। হও চাও শতানগর বুড়া যেত গা। লা ইলাহা ইল্লা, হ্যাঁ যাইস না অনব, লা ইলাহা ইল্লা, সামনে গো, জিকির মারো, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বাবা জিয়কন ওয়াজ এই জাতীয় ফায়দা দে। আমরা তিন সাহেবে সারা দেশের মধ্যে যেন গেছন, মুরিদ করছেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, মক্তব বানাইছেন, মসজিদ বানাইছেন, তালেবা চান্দা করছেন। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি উলামা আসামের জমিনে, জুড়ে কও সুবহানাল্লাহ। তাকরিবান ছয় লাখ উলামা স্টেট এই আসাম, জুড়ে কও সুবহান। তাহলে ওয়াজ রে কোনোদিন নেরাউরের ওয়াজ হইবে না তো ইনশাআল্লাহ। ওয়াজেরও ফায়দা আছে, কিন্তু ওয়াজ যদি খালি সুরের মাধ্যমে হুনার থাকো, এশার নমাজ পড়িতে পয়লা ওয়াদা করো নমাজ পড়িবা, পয়লা ওয়াদা হাত উঠাও সব ইনশাআল্লাহ। এখন তওবা হইব, সবে তওবা করো, সবে ইনশাআল্লাহ। যারা হক্কানি পীর সাহেবের কাছে বায়াত আছো তওবা করো, আর যারা এখনো পর্যন্ত হক্কানি পীরের কাছে বায়াত লইছ না তওবা করো, বায়াতর নিয়ত সবাই ইনশাআল্লাহ নিয়ত করো। হও দিলে জানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একা, তিনির কোনো শরিক নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাচ্চা রাসূল আর তিনির বান্দা। আমি সাচ্চা দিলে দ্বীন ইসলামের মাঝে পোড়া পোড়া দাখিল হইলাম।
পুরা পুরা দাখিল হইলাম।
আমি বেদিনীর থেকে
আমি থেকে
নারাজ আর বেজার হইলাম।
আর আমি বেজার হইলাম।
আমি আল্লাহর উপর ঈমান আনিলাম,
আমি আল্লাহর উপর ঈমান,
আল্লাহর রসুল সকলের উপর ঈমান আনিলাম, আল্লাহর কিতাবগুলার উপর ঈমান আনিলাম,
আল্লাহ রসুল সকলের ঈমান, আল্লাহর কিতাবের উপর ঈমান আনিলাম,
আল্লাহর ফরিস্তা সকলের উপর ঈমান আনিলাম।
সকলের ঈমান,
তকদিরের ভালো মন্দ,
তকদিরের ভালো মন্দ,
তকদিরের ভালো মন্দ
তকদিরের ভালো মন্দ
সব আল্লাহর পক্ষ থেকে হয়, তার উপর ঈমান আনিলাম।
আর ঈমান আনিলাম।
বেহেশত দুজখ ঠিক, পুলসিরাত ঠিক, কিয়ামতের হিসাব কিতাব ঠিক, কবরের আযাব ঠিক, কবরের সওয়াল জবাব ঠিক, কবরের শিফা ঠিক, এই সবগুলার উপর ঈমান আনিলাম। জোর সে ইয়া আল্লাহ, আর জোর সে ইয়া আল্লাহ, আমার ঈমানকে কবুল করুন, আমাকে মাফ করে দিন। আমি জানিয়া না জানিয়া,
আমি জানিয়া না জানিয়া,
জাহিরান বাতিনান, ছোট্ট বড়, আগের পিছে যত জাত গুনাহ খাতা করেছি সব গুনাহ খাতা হইতে আপনার কাছে মাফি চাইছি, আমাকে মাফ করে দিন।
জাহিরা বাতিনা, ছোট বড়, আগে পিছে, গুনাহ খাতা, সব গুনাহ খাতা হতে আপনার কাছে মাফ করে দিন।
আমি আপনার সঙ্গে ওয়াদা করিতেছি, আর কোনো গুনাহ খাতা করব না,
আপনার সঙ্গে ওয়াদা, আর গুনাহ গুনাহ খাতা করব না, শিরিক করব না,
শিরিক করব না, বেদাত করব না, রসুমাত করব না, জিনা করব না, চুরি করব না, ডাকাতি করব না, না হক কাতল করব না, কাহার উপর তহমত লাগাব না, গান বাজনা করব না, শুনব না, নমাজ ছাড়ব না, বড় করে নমাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, সুদ খাব না, ঘুষ খাব না, মদ খাব না, গাঞ্জা খাব না, জুয়া খেলাব না, তীর খেলা খেলাব না।
বেদাত করব না, রসুমাত করব না, জিনা করিব না, চুরি করিব না, ডাকাতি করিব না, আর হক কাহার উপর তহমত গান বাজনা করব না, শুনব না, নমাজ ছাড়ব না, নমাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, মদ খাবো না, গাঁজা খাবো না, জুয়া খেলাবো
জোরসে কও ইয়া আল্লাহ, আর জোরসে বুলন্দ আওয়াজ সে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ওয়াদাকে কবুল করুন, আমাকে মাফ করে দিন।
ওয়াদাকে কবুল আমাকে মাফ করে
আমি বাইআত হইলাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হাতে তিনি খলিফাদের ওসিলায় আমি বাইআত হইলাম মদনী মসলকে আহমদ শহীদের হাতে, তরিকায়ে চিশতিয়া, চিশতিয়ায় সাবিরিয়া, চিশতিয়ায় নিজামিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সরওয়ার্দিয়ার মাঝে জোরসে কও ইয়া আল্লাহ, আমার তওবাকে কবুল করুন, আমার তওবাকে তওবাতান নাসুহা বানায়া দিন, আমার বাইআতকে কবুল করুন, আমার জিন্দগির গুনাহ খাতাকে মাফ করে দিন, আমার জিন্দগির গুনাহ খাতাকে মাফ করে দিন।
আমি বয়াত হইলাম হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক হাতে তিন খলিফাদের উসিলায় আমি বায়াত হইলাম মাদানী মাসলকে আহমদ শহীদের চিশতিয়া সাবিরিয়া, চিশতিয়া নিজামিয়া, কাদিরিয়া, নকশবন্দিয়া, সরওয়ার্দিয়া। ইয়া আল্লাহ, আমার তওবাকে আমার তওবাকে কবুল করুন, জিন্দেগীর গুনাহ খাতারে মাফ।
বলেন দাও আস্তে আস্তাগফিরুল্লাহ, বড় করে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খেয়াল করবেন মুমিন মুসলমান, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করব। সবাই হাত উঠান, সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা কাজা নামাজকে আদায় করব, সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা হালাল তরিকায় চলবো, সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা যাবতীয় হারাম কর্ম সমূহ থেকে বাঁচিয়া থাকবো, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় মাদক দ্রব্য বর্জন করব, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় হিরোইন চুরুস আমরা বর্জন করব, সবাই বলেন ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফ সকালে একশো বার, বিকালে একশো বার, রোজ দুইশো বার আমরা কুল হুয়াল্লাহ শরীফ পড়ব, সবাই বলেন ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ দুইশো বার পড়লে পঞ্চাশ বৎসরের ছোট্ট ছোট্ট গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন, বেলা হিসাব জান্নাতে নসিব হয়ে যাবে। মৌতের সময় ঈমানের সাথে মওত হবে। ওলি আওলাদ গণের ভিতরে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিগণ নেককার জামাত পয়দা হইতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফ নিচে দুইশো, মাঝামাঝি পাঁচশো, ঊর্ধ্বে এক হাজার বার পড়িও মুমিন মুসলমান পড়িয়া হাতের মধ্যে ফু দিয়া শরীর মালিশ করিয়া দিও। শারীরিক বেমার সূরা ইখলাসের বরকতে, কোরআন শরীফের বরকতে শারীরিক বেমার শিফা হয়ে যেতে পারে। জোরে বলো সুবহানাল্লাহ।
কুল হুয়াল্লাহ শরীফের বরকতে, কোরআন শরীফের বরকতে, আয়াতুল কুরসির বরকতে, আমানার রাসূলের বরকতে, সাইর কুলের যাকাত দিও, সাইর কুলের বরকতে ক্যান্সার রোগ পর্যন্ত শিফা হয়ে যেতে পারে, এই রোগ পর্যন্ত শিফা হয়ে যেতে পারে, কোভিড কোভিড পর্যন্ত শিফা হয়ে যেতে পারে, বড় বড় রোগ শিফা হয়ে যেতে পারে। জোরে বলো সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফ দুইশো পাঁচশো হাজার বার পড়িয়াম হাতের মধ্যে ফু দিয়া শরীর মালিশ করিয়া দিমায়, সকালে ছয়শো বিকালে ছয়শো তসবিহাত আমরা পড়বো। সবাই বলেন ইনশাআল্লাহ। সুবহান।